নমস্কার, Poroma Prakriti channel থেকে আমি স্বপন। আমাদের দৈনন্দিন জীবন প্রবাহে প্রতিদিন প্রতিনিয়ত আমরা সময়ের সাথে সাথে আবর্তিত হচ্ছি। জীবনচক্রে আমরা অনেক ঘটনার সাক্ষী থাকি, কিন্তু সব ঘটনা মনে দাগ কাটে না, এক সময় স্মৃতির অতলে তলিয়ে যায়। কিন্তু জীবনে কিছু কিছু ঘটনা মনের গভীরে দাগ রেখে যায়। দৈনন্দিন ঘটনা প্রবাহে এমন কিছু অঘটন ঘটে যেগুলো স্মৃতির ধুলায় চাপা পড়ে যায় না। সেরকমই একটি ছোট্ট ঘটনা আমি আজ জানাব। শ্রীরামকৃষ্ণ মঠ ও শ্রীরামকৃষ্ণ মিশনে বহু প্রাচীন ও নব্য সাধু সন্ন্যাসী রয়েছেন। তারা নিয়মিত নিত্যক্ষণ জগতের কল্যাণের জন্য প্রার্থনা করেই চলেছেন। এমন এক সন্ন্যাসী পূজ্যপাদ স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজের একটি সত্য ঘটনা জানাব। দিনকতক আগেই মহারাজ খুব অসুস্থ, বাঁচার আশা ক্ষীণ, চেতনাহীন হয়ে মহারাজ বিছানায় পাশ ফেরার ক্ষমতা নেই। রামকৃষ্ণ সেবা প্রতিষ্ঠানে আছেন। তার পরিস্থিতি দেখে সাধুদের মধ্যে আলোচনা চলছে, এ যাত্রায় আর বাঁচার আশা নেই। মহারাজ ঠিক সেই রাতের বর্ণনায় বলছেন, কেউ বিশ্বাস করতেও পারেন নাও পারেন, তবু বলতে চাই। মহারাজ বলছেন, আমি বুঝি এ জীবনে আর দাঁড়াতেই পারবো না। ভাবতে ভাবতে তিনি ঘুমিয়ে পড়েছেন। তিনি হঠাৎ দেখছেন কেউ তাকে বলছে আর হাত ধরে টানছে, বলছেন, এই ওঠ, পাশ ফেরো, নিচে নেমে হাঁটো। দেখলেন স্বয়ং মা বলছেন, পাশ ফেরো, উঠে বসো, উঠে দাঁড়াও, হাঁটো। মা ওভাবে তাকে উঠালেন, বসালেন, হাত ধরে হাঁটালেন। হ্যাঁ, এটা স্বপ্নই ছিল মহারাজ বুঝলেন। কিন্তু সকালে সকালে তিনি নিজেই পাশ ফিরতে পারলেন। অবাক, ভাবলেন মা যখন বলেছেন তবে দেখি উঠে বসতে পারি কি না। উঠে বসলেন, ভাবলেন দেখি দাঁড়াতে পারি কি না। দাঁড়ালেন, হাঁটতেও পারলেন। তার জীবনে ঘটে যাওয়া মায়ের এক অসীম কৃপার কথা বললেন মহারাজ। পূজ্যপাদ ও মহারাজজির শ্রীচরণে অনন্ত প্রণাম জানাই এমন একটি সত্য ঘটনা তুলে ধরার জন্য। এই অবিশ্বাসের যুগে ভোগের জীবনে আমরা বুঝি আর না বুঝি, মা সর্বদাই আমাদের সাথে আছেন। মা আমাদের তার আঁচলে জড়িয়ে রেখেছেন। ভাবলেই আনন্দে চোখে জল এসে যায়। এখন আমি আরেক প্রাচীন সাধুর আত্মকথা আপনাদের জানাবো। আপনারা সকলেই জানেন, বিশেষত যারা শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারার সাথে জড়িত আছেন তারা সকলেই জানেন পূজ্যপাদ স্বামী সোমেশ্বরানন্দজির কথা।
তিনি তার জীবনে ত্যাগ ও সেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত রেখে গেছেন। অগণিত মানুষের মধ্যে ঠাকুর মা ও স্বামীজির কথা অকাতরে বিলিয়েছেন, অনেকের জীবনধারা পরিবর্তন করে দিয়েছেন। তিনি তার সন্ন্যাস জীবন নামে একটি সুন্দর বই রচনা করে গেছেন। এই পরম ত্যাগী ও স্বেচ্ছাসেবী ঠাকুরের শ্রীচরণে নিবেদিত প্রাণ মহারাজকে এক ভক্ত একদিন প্রশ্ন করেছিলেন মহারাজের বাল্য জীবন সম্বন্ধে, অর্থাৎ তিনি কোথায় থাকতেন, কোন স্কুলে পড়েছেন, এই সব। পূজ্যপাদ মহারাজ তার উত্তরে বলেছিলেন, আমার জন্মের কিছুদিন আগেই ঠাকুরদা গ্রহ নক্ষত্র গুণে পাড়ায় অ্যানাউন্স করে দিয়েছিলেন বংশে মহাপুরুষের আবির্ভাব হতে চলেছে। কিন্তু চার পাঁচ বছরেই আমার আচার আচরণ দেখে তিনি জ্যোতিষবিদ্যায় আস্থা হারালেন। আমার বাবা বাপ তো নন, বাপরে বাপ নাস্তিক, ঈশ্বরে বিশ্বাস নয়, তার বিশ্বাস মারধর না করলে ছেলে মেয়ে ঠিকমতো মানুষ হয় না। তবে মা আস্তিক। তিনি সবাইকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, লগ্নে বৃহস্পতি এ ছেলে মহাপুরুষ না হলেও গুন্ডা বদমাশ হবে না। বাড়িতে পড়বার সময় বাবা বলেছিলেন, প্রশ্ন করো তবেই শিখতে পারবে। জিজ্ঞাসা করলাম, বাবা অঙ্কে মাইনাসকে মাইনাস দিয়ে গুণ করলে প্লাস হয় কেন? সেদিন থেকেই তার সন্দেহ, এ বেটার মধ্যে মহাপুরুষ হওয়ার চান্স আছে। স্কুলে প্রথম দিন বাবা নিয়ে এলেন। জিজ্ঞাসা করলাম, বালিগঞ্জ থেকে অনেক দূর ভবানীপুরে স্কুল হওয়া সত্ত্বেও এর নাম বালিগঞ্জ গভর্নমেন্ট কেন? তিনি গম্ভীর হয়ে বললেন, টিচারকে জিজ্ঞাসা করো। ক্লাসে প্রশ্ন করলে স্যার উত্তর দিলেন, শিক্ষামন্ত্রীকে বলো। বিজ্ঞানের ক্লাসে শিক্ষক জোয়ার ভাটা ব্যাখ্যা করছেন। জিজ্ঞাসা করলাম, চাঁদের এত শক্তি যে গঙ্গা নদীর জলকে আকর্ষণ করতে পারে, কিন্তু বাড়ির বাথরুমে রাখা বালতির জলকে টানতে পারে না কেন? স্যারের উত্তর, stand up on the bench. বুঝলাম যে ক্লাসরুমের বেঞ্চ শুধু বসার জন্য নয়, দাঁড়াবার জন্যও। সেই প্রথম টু ইন ওয়ান দেখলাম জীবনে। ছাত্র হিসাবে কেমন ছিলাম? পরীক্ষায় অঙ্কে শূন্য পেলাম। দেখে বাবার মন্তব্য, পাড়ায় এভাবে চললে বড় হয়ে রিক্সা চালাতে হবে। খুব ভয় পেয়েছিলাম। রাতে প্রায়ই দুঃস্বপ্ন দেখতাম রাসবিহারী অ্যাভিনিউতে রিক্সা চালাচ্ছি, কাঁধে গামছা, কানে বিড়ি। আমার অ্যাম্বিশন ছিল বইয়ের দোকানে কর্মচারী হওয়া। ক্লাসে প্রায়ই বেঞ্চে দাঁড়িয়ে কাটিয়েছি। একমাত্র অপর্ণাদি স্নেহ করতেন। ক্লাস ফাইভে বাংলা পড়াতেন। আমার মধ্যে নাকি প্রতিভা আছে তার ধারণা। বলেছিলেন, লেখার হাত আছে তোমার, গল্প কবিতা লেখো না কেন?
পরের দিনই একটা কবিতা লিখে দেখালাম। অপর্ণাদি পড়ে বললেন, এটা তো রবি ঠাকুর আগেই লিখে গেছেন, তুমি নিজে রচনা করে লেখো। পড়াশোনায় খারাপ হলে খুব সুবিধে, কেউ জোর করে না ডাক্তার ইঞ্জিনিয়ার হতে। পরীক্ষায় হাই থার্ড ডিভিশন পেলেও কেউ বকে না। ভালো ছাত্র হলেই টেনশান। স্কুল জীবনেই বুঝেছিলাম প্রতিকূল পরিস্থিতিতেও আনন্দ লুকিয়ে থাকে। এরপর কলেজ জীবন, দেখলাম দু রকমের ছাত্র আছে। একদল যারা বেশিরভাগ সময় ক্লাসে থাকে, অন্য দল ক্যান্টিন ও কমন রুমে। প্রথম দলের ছাত্ররা পরে অফিসার, প্রফেসর, ম্যানেজার হয়, আর দ্বিতীয় দলের ছাত্ররা পরে নেতা বুদ্ধিজীবী হয়ে প্রথম দলের উপর ছড়ি ঘোরায়। তবে স্কুলের চেয়ে কলেজ জীবন আরও মজার, কারণ বেঞ্চের উপরে আর দাঁড়াতে হয়নি। শুধু একবার ওয়ার্নিং পেয়েছিলাম, কয়েকজন অধ্যাপক অভিযোগ করেছিলেন কর্তৃপক্ষের কাছে আমার বিরুদ্ধে, আমি নাকি খুব প্রশ্ন করে ক্লাস ডিস্টার্ব করি। অবাক লাগতো, ফিজিক্স কেমিস্ট্রির ক্লাস, অথচ ছাত্ররা কোনো প্রশ্নই করতো না। আমি বোকা ছিলাম, এখনও আছি। প্রচুর মজার মজার অভিজ্ঞতা হয়েছে। বুঝতেই পারতাম না কলেজে যাওয়া পড়ার জন্য না বিনোদনের জন্য। সেসব আজ নয়। এ শেষ করে কি করা যায়? তখন বাঙালির সামনে দুটিই পথ, হয় সিপিএম না হলে আর কে এম। যারা বুদ্ধিমান তারা অবশ্যই দুইয়েই থাকে। সকাল সন্ধ্যায় বাড়িতে আর কে এম আর দুপুরে অফিসে সিপিএম। আমি আমি অত বুদ্ধিমান নই। মহারাজ খুব সরস ছিলেন, রসিকতা পছন্দ করতেন এবং রসিকতার সঙ্গে ঠাকুরমা স্বামীজির অনেক গল্পই স্মরণ করতেন এবং ভক্তদের শোনাতেন। তার জীবনে বহু ভক্তের জীবন তিনি পাল্টে দিয়েছেন। আজ এই পরম পূজ্যপাদ মহারাজের ছোটবেলা থেকে ছাত্র জীবনের কথা তারই ভাষায় আপনাদের শোনালাম। আজ এই নিত্য পূজনীয় মনীষী মহারাজ আমাদের মধ্যে সশরীরে না থাকলেও আজও তার লেখা বিভিন্ন সাংসারিক অসাংসারিক জটিল প্রশ্নগুলির সহজ সরল সমাধান পাঠ করে আমরা নিজেদের আজও সমৃদ্ধ করতে পারি। পরম পূজ্যপাদ মহারাজের শ্রীচরণে সতত প্রণাম জানাই।